সুলাইমান আলাইহিস সালাম পানির তালাশ করতেছেন, কিন্তু পানি নাই। এদিকে হুদহুদ পাখিকে তালাশ করলেন, কিন্তু হুদহুদ পাখি নাই। হুদহুদ পাখি সেখান থেকে উড়তে উড়তে অনেক উপরে উঠে গেছে। ওড়ার পরে তিনি দেখলেন আর একটা হুদহুদ পাখি দেখা যায়। ওই দুই হুদহুদ পাখির সাথে কথা হইতেছে। ওই হুদহুদ পাখি বলতেছে, ভাই তুমি কোথায় থেকে এসেছো? এই পাখিটা বলতেছে, আমি সুলাইমান আলাইহিস সালামের দরবার থেকে এসেছি। ওই হুদহুদ পাখি বলতেছে, ভাই চলো আমি আমার রাষ্ট্রে তোমাকে নিয়ে যাই। এই পাখি বলতেছে, না না, যাওয়া যাবে না, কারণ আমি যদি যাই বিনা অনুমতিতে তাহলে সুলাইমান আলাইহিস সালাম আমাকে জীবিত শেষ করে দিবে, হত্যা করে ফেলবে। ওই হুদহুদ পাখি বলতেছে, ভাই আমি এমন এক জায়গায় তোমাকে নিয়ে যাব যেখানে দেখবে একজন রানী বিলকিস নামে একজন রানী বসবাস করতেছে। সেখান থেকে আমি এখানে এসেছি। ওই রানী বিলকিস এক আল্লাহকে বাদ দিয়ে সে সূর্যের পূজা করে। তুমি যদি তার খবরটা সুলাইমান আলাইহিস সালামকে দাও তাহলে সুলাইমান আলাইহিস সালাম তোমাকে কিছু বলবে না। সুবহানাল্লাহ বলেন।